আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম পিঠা উৎসবে। এখানে কিন্তু বিভিন্ন রকমের পিঠা আছে, যে পিঠাগুলা না দেখলে আপনারা সবসময় মিস করবেন। চলেন একটা আপুর সাথে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবার দোয়া ভালোবাসাতে।
জামাই পিঠা, জি, জামাই পিঠা বলে, ফুলঝুরি বলে।
যেটাকে জামাই পিঠা বলা হয়।
এটা সম্পূর্ণ মুচমুচে, খেতে অসাধারণ। তারপরে আছে এখানে এই যে আমার আম্মুর হাতে তৈরি ছোলার বরফি আছে।
বা অসাধারণ, অসাধারণ, দেখতেও অসাধারণ।
জি ভাইয়া, অনেক সুন্দর,
খাইতেও অসাধারণ। এছাড়াও আরো কয়েকটা আইটেম আমাদেরকে একটু দেখানো যাক, কি কি পিঠা আছে আপনাদেরও দেখাই, আপনারাও দেখেন অবশ্যই।
এই যে ভাইয়া, এটা হচ্ছে মাংসের কিমা দিয়ে পুলি পিঠা, ঠিক আছে,
বাহ, অসাধারণ এটাও,
সবগুলোই সুন্দর ভাইয়া। এই যে এটা হচ্ছে মোস্ট অ্যাট্রাকটিভ একটা পিঠা, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, আজকে সকালেই বানিয়ে নিয়ে এসেছি।
যাক যাক।
এছাড়া আরো বিভিন্ন ধরনের পিঠা আছে ভাইয়া, সেমাই জর্দা আছে, পায়েস আছে।
তো এইগুলাকে অনলাইনে সেল করা হয় তাই তো নাকি?
না ভাইয়া, আমি তো অনলাইনে কাপড় চোপড় নিয়ে বিজনেস করি। আমার ওই যে পেজের নাম প্রান্তিস আউটফিট।
আপুর মূল্যবান কথা শুনে অনেক বেশি ভালো লাগলো। এবার আমরা এসেছি গ্রামীণ মশলা অ্যাডমিনের কাছে।
আমাদের একটু কাইন্ডলি একটু হাতে করে যদি জিনিসগুলো একটু দেখাই তো অডিয়েন্সের উদ্দেশ্যে।
এটা হচ্ছে নরসিংদীর বিখ্যাত নকশি পিঠা।
এটাকে নকশি পিঠা বলা হয়।
জি,
যাক যাক, অসাধারণ। এছাড়াও আমাদের এখানে কি কি পিঠা আছে?
এছাড়াও আমাদের এখানে আছে পুলি পিঠা। এটা বাসায় তৈরি পুলি পিঠা, নারিকেল দিয়ে, নারিকেল এবং তিল দিয়ে তৈরি পুলি পিঠা।
পুলি পিঠা,
এছাড়াও আছে ফুল পিঠা, আমাদের একদম বাসায় তৈরি, নিজেদের হোমমেড তৈরি ফুল পিঠা। এছাড়াও আছে আমাদের অরিজিনাল খেজুরের পাটালি, দেখেন মাঝখানে কিন্তু ফাটা, অরিজিনাল যে খেজুরের পাটালিগুলো আছে ওইগুলোর কিন্তু মাঝখানে ফাটা থাকে।
তো আমরা ছোট ভাইয়ের মুখ থেকে তার মূল্যবান কথা শুনলাম। কিছুক্ষণের ভিতরেই আমরা আবারও একটা আপুর সাথে কথা বলবো।
একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম ভেলপুরি অ্যান্ড ফুচকা হাউস। আমার রেস্টুরেন্টটা এরশাদপুর চাষিপাড়া মসজিদের সাথে।
তো আপু রেস্টুরেন্টে সবাইকে অবশ্যই দাওয়াত থাকলো। আর আপু কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট কিন্তু দিয়ে থাকে, সচরাচর সবাই কিন্তু অনেক সুনাম করে আপুর প্রোডাক্টগুলো দেখে। তো আমরা 3টা নাগাদ এখানে আসছি, এসে কিন্তু খুবই ঘোরাঘুরি করছি। তো ঘুরতে ঘুরতে কখন যে রাত 10টা বেজে গেছে আমি তো কিছুই বুঝতে পারিনি। তবে এখানে অনেক রকমের জিনিস আছে যেগুলা দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে গেল সেটা আমি নিজেও বুঝতে পারিনি। তো দিন শেষে কিন্তু আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা ব্যবস্থা আমাদের আলমডাঙ্গাতে। তো আমাদের আলমডাঙ্গাতে প্রতিবারের মতন কিন্তু এবারও পিঠা উৎসব হচ্ছে। তো এই উৎসবে সবাই কিন্তু অংশগ্রহণ করছে। তো এখানে সম্মানিত ইউএনও স্যার কিন্তু এই সুন্দর একটা ব্যবস্থা করছে সাধারণ মানুষের জন্য এবং নারী উদ্যোক্তাদের জন্য। তো এখানে সবাই কিন্তু আসছে, প্লাস এখানে একটা মার্কেটিংয়ের বিরাট একটা সুযোগ আছে। তো যার কারণে সবাই কিন্তু এই মেলাতে অংশগ্রহণ করছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসছি। তো আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে। তো সেই সময়টুকু অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের পাশে থাকবেন।